আমি আপনাদের সঙ্গে এমন একটা পনিরের রেসিপি শেয়ার করব যেটা দশ মিনিটের মধ্যে বানিয়ে ফেলা যায় এবং এটি খেতে এতই দুর্দান্ত হয় যে একবার খেলে মুখে লেগে থাকবে।
নমস্কার বন্ধুরা, mamani rannaghar is villag food আবারও আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি করে দেখাবো। পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখবেন, অবশ্যই পেজটাকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আজকে আমি নিরামিষ পনিরের একটা রেসিপি করে দেখাবো। এই রেসিপিটা ভাত, পরোটা, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে পারেন। চলুন তাহলে আমি রেসিপি বানানো শুরু করব। মশলাটা করে নেব। দুটো কাঁচা লঙ্কা আর এইটুকু পরিমাণে আদা বেটে নেব। কাঁচা লঙ্কা আমি মিহি করে বেটে নেব। মিহি করে বেটে নিয়েছি, তুলে নেব। বাদাম নিয়ে নিয়েছি, বেটে নেব। এক চামচের মতন পোস্ত নিয়ে নিয়েছি, একসঙ্গে বেটে নেব কাজু বাদামের সঙ্গে। পোস্ত আর কাজু বাদাম আমি একসঙ্গে বেটে নেব। এই রান্নাটার জন্য বেশি কিছু মশলা লাগে না, যদিও এই মশলা কটাই আমার হলে হয়ে যাবে। এখানে একটা টমেটো নিয়ে নিয়েছি, গেট করে নেবো গেটার দিয়ে। টমেটো ভালো করে গেট করে নিয়েছি, এই মোটা খোলাটা ফেলে দেবো, নেবো না। দুশো গ্রাম পনির নিয়ে নিয়েছি, এই পনিরটাকে কেটে নেব, ছোট ছোট করে কেটে নেব পনিরটাকে। টুকরো করে নেব, একটু লম্বা লম্বা থাকবে, এইভাবে কেটে নেব। ছোট ছোট করে কেটে নিয়েছি। এদিকে আমি উনুনটা ধরিয়ে নিয়েছি, একটা কড়াও বসিয়ে দিয়েছি। কড়া ভালো করে গরম করে নেব। তেল দিয়ে দেব, লবণ দিয়ে দেবো তেলের মধ্যে। লবণ দিয়ে ভালো করে তেলটাকে গরম করে নিতে হবে। তেলটা প্রচুর পরিমাণে গরম করতে হবে। একে একে পনিরগুলো দিয়ে দেবো তেলের মধ্যে।
নেড়ে চেড়ে পনিরগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। পুরো হালকা হাতে একটু উল্টে পাল্টে দেবো। এগুলো আর ভেজে নেবো না, এইভাবে ভেজে নিয়েছি, তুলে নেব। এর থেকে বেশি ভাজলে আবার পনিরগুলো খেতে ভালো লাগবে না। একটা শুকনো লঙ্কার গোটা গরম মশলা কথা দিয়ে দেবো, টমেটো বাটা, আদা কাঁচা লঙ্কাটা যে বেটে রেখেছিলাম দিয়ে দেবো। আদা কাঁচা লঙ্কাটা আমি ভালো করে একটু কষিয়ে নেবো। আমি দিয়ে দেবো হাফ চামচ শুকনো লঙ্কা গুঁড়ো। আমি পনিরের ভাজার সময় লবণ দিয়েছিলাম, তাই এখন অল্প একটু লবণ দেবো। জিরে গুঁড়ো করে রাখা জিরে দিয়ে দেবো হাফ চামচ, দিয়ে দেবো হাফ চামচ বাদাম বাটাটা দিয়ে দেবো। পোস্ত আর বাদাম বাটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। সামান্য অল্প একটু জল দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে মশলাটা একটু কষিয়ে নেব। একটু চিনি দিয়ে দেবো। মশলা থেকে ভালোভাবে তেল ছেড়ে গেছে, এই মশলা বেশি কষানো যাবে না। দিয়ে দেবো, ভালো করে ফুটিয়ে নেব। ভালোভাবে ফুটে গেছে, পনিরগুলো দিয়ে দেব। সব শেষে আমি এক চামচ ঘি দিয়ে দেব। ঘি দিয়ে একটু নেড়ে দেব। পনিরের এই রেসিপিটা আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নেব।
রেসিপি রেডি হয়ে গেছে, দেখতে কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। এই রেসিপিটা আপনারা চাইলে দশ মিনিটেই বানিয়ে নিতে পারেন। এই রেসিপিটা এমন একটা রেসিপি, আপনারা চাইলে ভাতের সঙ্গে খেতে পারেন, রুটির সঙ্গে খেতে পারেন, নানের সঙ্গে খেতে পারেন, পরোটার সঙ্গে খেতে পারেন, আবার ফ্রাইড রাইসের সঙ্গেও খুব ভালো খেতে লাগে। এই পনিরের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।